স্বাগতম বন্ধুরা, আমি সুমন্ত। আজ সন্ধ্যা প্রদীপের আলোয় আমি আপনাদের নিয়ে যাব এক অন্ধকার জগতে, যেখানে গেলে আর কেউ ফেরে না, যেখানে আলো বলতে শুধু একটা কুয়াশার ভেতর থেকে ভেসে আসা ট্রেনের হুইসেল। এই গল্পটি বাস্তব, কিন্তু আপনার বিশ্বাস হবে না, এটাও কি কখনো হয়? তখন দেশ স্বাধীন হয়নি, লোকসংখ্যা আজকের মতো এত বেশি ছিল না। সন্ধে হলেই সব যেন শুনশান হয়ে যেত। তবে শেষ পর্যন্ত শুনলে আপনি হয়তো ভাববেন, সত্যি কি এরকম কিছু সম্ভব? আজকের গল্প শেষ ট্রেন। সময়টা 1942 সাল। সুদীপ সরকার নামে একজন যুবক, বয়স 27, কলকাতার একটি IT কোম্পানিতে সদ্য চাকরি শুরু করেছে। বাবা মা মুর্শিদাবাদে থাকে। শহরের জীবনটা তার কাছে নতুন, অচেনা, আর একটু একঘেয়ে। সে প্রতিদিন রাতের শেষ ট্রেনে বাড়ি ফেরে, চিরচেনা হাওড়া লোকাল ট্রেন। কিন্তু আজকের রাতটা ছিল অন্যরকম। একে তো অমাবস্যার রাত, অন্যদিকে ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে। চেনা রাস্তা যেন লাগছে কিছুটা অচেনা, কিছুটা বিভীষিকাময়। স্টেশন প্রায় ফাঁকা, কিছু কুকুর ঘোরাফেরা করছে। একটা অদ্ভুত বিড়াল দেখে আমার গা শিউরে উঠল। শরীরটা পুরো সাদা, কিন্তু মুখটা ভীষণ কালো, যেন মনে হচ্ছে বিড়ালটা আমাকে কোথাও যেতে মানা করছে। ট্রেন ঢুকছে না, শুধু ঘোষণা হচ্ছে শেষ ট্রেন রাত্রি 12টায় ছাড়বে। হঠাৎ পাশে এক বৃদ্ধা এসে বসে বলল, এই ট্রেন ধরিস না বাবা, এই ট্রেন শুধু যায় কিন্তু ফিরে আসে না। সুদীপ অবাক হয়ে বলল, দিদিমা, আপনি ঠিক আছেন তো? বৃদ্ধা কিছু না বলে চলে গেল। কিছুদূর যাওয়ার পরে কুয়াশার সঙ্গে যেন মিশে গেল। ট্রেন ঢুকতেই আমি ছুটে যাই ভালো সিট নেয়ার জন্য, কিন্তু অবাক একই কাণ্ড। ট্রেন তো একদম ফাঁকা, কোনো যাত্রী নেই। একটা কামরায় ঢুকে বসে পড়ল সে। ট্রেন ছাড়ল ঠিক সময়ে, কিন্তু জানালার বাইরে কিছুই দেখা যাচ্ছে না। আলো নিভে যাচ্ছে, কুয়াশা ঢেকে ফেলছে সব। হঠাৎ এক বাচ্চা মেয়ে ঢুকে পড়ল কামরায়। সাদা জামা, খালি পা, চোখের দিকে তাকানো যায় না। সে শুধু বলল, তুমি দেরি করে ফেলেছ কাকু, আর উপায় নেই। তারপর মেয়েটিকে আর দেখা গেল না, কোথায় যেন উধাও হয়ে গেল। ট্রেন যেন থামছেই না। একে একে উঠে এল এক গলাকাটা যুবক, একটা ভয়ঙ্কর হাসি দেওয়া বৃদ্ধ, আর এক মহিলা যার চোখে শুধু কান্না। তারা কেউ কথা বলে না, শুধু তাকিয়ে থাকে। হঠাৎ কালো প্যান্ট, কালো কোট পরা, মুখ দেখা যায় না, যেন অন্ধকারে ঢাকা ট্রেনের টিটি এসে বলল, এই ট্রেন জীবিতদের জন্য নয়। ঘড়িতে রাত 1টা 45 বাজে, কিন্তু ঘড়ির কাঁটা চলছে না। হঠাৎ দরজা খুলে গেল নিজে থেকে। বাইরের অন্ধকারে ভেসে উঠল এক স্টেশন, নাম লেখা নেই, শুধু একটি মাটির প্রদীপ জ্বলছে। ট্রেনের টিটি বলল, যদি ফিরে যেতে চাও, ওই আলোয় গিয়ে দাঁড়াও, অন্যথায় চিরকাল এই ট্রেনে বন্দী হয়ে যাবে। সুদীপ প্রাণপণে দৌড়ে যায়। পেছনে শোনা যায় হাসির শব্দ, শিশুর কান্না, আর কুয়াশার মধ্যে মেয়েটার গলা, তুমি আমার জায়গা নিয়ে নিয়েছ।
সে ছুটে গিয়ে সেই আলোয় দাঁড়ায়, আর তারপর সে অজ্ঞান হয়ে যায়। চোখ খুলে দেখে সে স্টেশনের এক বেঞ্চে শুয়ে। পাশের পুলিশ বলছে, বোস, আপনার ট্রেন মিস হয়ে গেছে, আপনার ভাগ্য খুব ভালো। শেষ ট্রেনটা ব্রিজ থেকে পড়ে গেছে, সব যাত্রী মারা গেছে। সেদিন রাতের সেই অভিজ্ঞতা সত্যি ছিল নাকি ঘোর, কে জানে। তবে আজও মাঝে মাঝে রাত 12টার ট্রেনে কিছু মানুষ উঠে পড়ে, যাদের দেখা যায় না আর কোনোদিন। আজকের বিজ্ঞানীরা ভূত প্রেত বিশ্বাস করে না, কিন্তু যে ঘটনাগুলো যাদের সঙ্গে ঘটেছে তারা কিভাবে অবিশ্বাস করতে পারে? পৃথিবী এত বৈচিত্র্যময় যে বিজ্ঞান কোন দিনও আবিষ্কার করতে পারবে না। এই ছিল আজকের গল্প, শেষ ট্রেন। ভালো লাগলে অন্তর্বীণার সন্ধ্যা প্রদীপ অনুষ্ঠানটির পাশে থাকুন। Antarbina চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি সুমন্ত, আবার ফিরব এক নতুন অজানা রহস্য নিয়ে, রাতের অন্ধকারে অজানা কারোর প্রতীক্ষায়।